অনেক চেষ্টা করা হইতাছে, মরিচ কিন্তু পোড়া হইতাছে না, দুঃখের একটা বিষয়। মাঝে মধ্যে চালায় নেওয়া লাগে আর কি।
আনতে বেটা।
কয়টা আনতাম? ছোট হইলে দুইটা, বড় হইলে একটা নাকি? আচ্ছা ঠিক আছে, সুন্দর দেখে দুইটা লইলাম। অনেক কষ্টের পরে আসলে মাটির চুলা থেকে আর কি অবশিষ্ট কিছু আংরা থাকে না, যেগুলোর মধ্যে হালকা হালকা আর কি আগুন থাকে আর কি।
আংরা না কয়লা।
আচ্ছা কয়লা বলে আর আংরা বলে মানে কাছাকাছি একটা হইলেই চলে, কিন্তু অনেক কষ্টের পর যতটুকু পারা গেছে হয়েছে। কিন্তু আমি কিন্তু পেঁয়াজ নিয়ে পড়ছি। কি করবো এটারে, দুইটারে কুচি কুচি করে কাট মার, এটারে ফেস একটা ডলা দিব, শেষ কেল্লা ফতে। বডি যেটা প্লেট একবারে সুন্দর করে দই রাইলাম, মোটর বন্ধ করতাম, পানি ফেরে দিতেছে টাঙ্কিতে। তো দৌড়ায় আইতে আইতে একটা মানে গেচাং হয়ে গেছে গা, একটা গেচাং দেখা যায়। তো এমনিতেই মানে ফোড়া হয়েছে না, আবার প্লেটের মধ্যে আর কি পানি আসছিল, আবার এনে গেছে গা বিচ্ছা। আসলে যে সময় ফেস লাগে না সব এন্দই লাগে, যেমন লাগলো আর কি। চ্যাপ্টার মানে একবারে ভাতের সাথে আছে না, একবারে আমি কিন্তু ন্যাচারাল একদম বাস্তব দেখাইতেছি যে ভাতের সাথে আলু আছে না দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে গা আসলে আলুগুলো। তো হালকা একটু লবণ নিলাম আর কি।
আলু জ্বলাইতেছি পারতাম না।
হ্যাঁ ঠিক আছে।
সব মরিচ নিও না, পেঁয়াজও সব নিও না।
আসলে এতগুলো মরিচ খাইলে আসলে খুব জাল হইব, যেহেতু মানুষ অল্প, আমি একলা বইলে কথা। আসলে যা যেরকম ভাবছিলাম যে মরিচটা মনে হয় তেমন আর কি, মানে যেরকম চাইছিলাম ওরকম হয়েছে না, কিন্তু আসলে এখন আওয়াজের মানে বুঝাইতেছে, মানে ক্যামেরাটা বুঝাইতে পারতেছি না, এই যে কুচ্চুর কুচ্চুর মানে একটা আওয়াজ হইতেছে, মনে হইতেছে যেমন মানে আমি যেমন ওয়াল ভাঙতেছি, বাস্তবে এরকম লাগতেছে আমার নিজের কাছে। এই যে কি একটা কুটুর মুটুর কুটুর মুটুর কুটুর মুটুর একটা আওয়াজ হইতেছে, এই যে হ্যাঁ এ ডলা যে দিলাম। তো আরেকটা লইলে মনে ভালো হইব। এই যে ও ভাই ওটা ভালো হয়েছে না, না একদম ন্যাচারাল দেখাইতেছে আর কি, একদম বাস্তব যেটা আমার আপনার সবার জীবনে ঘটে, একদম ন্যাচারাল আর কি। তাই বানাই লাইছি মরিচগুলা দিল এই যে দারুণ একটা মা দিতেছি, ছোটোই আর কি, যতটুকু ভালো লাগছে আর কি।
আবার সব।
এই যে সুন্দর করে একটা আলুটার একটা মাইর দিলাম, কয়টা দিলাম, ওই যে আরেকটা করতে আইছে, ওমা আমি তো ভালদা উঠছি। <laughs> এই মাইটটা দিলাম, এই যে শেষ ভর্তা। তো কীরকম বানাইছে আমি জানি না, কিন্তু খুব টেস্ট হইব এতটুকু বিশ্বাস আছে কিনা। অনেক ধৈর্য নিয়ে বানাইছি তো, বা জীবনে হয়েছে নিজে বানাইলে খারাপ হইলে অনেক সময় ভালো লাগে। আমার কাছে মনে হইতেছে যে আমার ভর্তাটা এত সুন্দর হয়েছে, কিন্তু আসলে কতটুকু সুন্দর হয়েছে আপনি কইতে পারবেন, আমি তেমন কইতে পারতাম না, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। অবশ্যই তো ফাঁকি ফাঁকি করে ভালো লাগে না। ভর্তা মোটামুটি বেশি হয়ে গেছে, তো আসলে কীরকম হয়েছে আমার কাছে ভালো লাগতেছে। এই যে একদম একদম রসালো, মানে এটা মানে মুখে দিলেই আসে না, মানে কীরকম যে লাগবো, মানে এটা আপনি কতটুকু ভাবতেছেন আমি জানি না, কিন্তু আমি কিন্তু মানে ভালো লাগা ভাইয়া লেছি, আমি নিজে বানাইছি, অসম্ভব। বেশি ফাঁকি করে লাইলে ভর্তাটা ভালো লাগে না, একটু নিয়ে মানে একটু নিয়ে মানে একটু নিয়ে একটু নিয়ে মানে বুঝাইতে কী চাইতেছে এটা বুঝতে লাইছেন অবশ্যই। একটু চাকা চাকা থাকলে ভালো লাগে, সুন্দর ভাগ করতাম পারি। এই যে মানে একদম সমান সমান হয়েছে। তাহলে দেই ইনশাল্লাহ খাইয়া কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক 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 টেস্ট হয়েছে, হাসা কথা, আপনার মাথার ধরে কইতাম। যে লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনার ভবিষ্যৎ সুন্দর হোক।